ফোর ভি গাড়ি কিনলো ভাই, এটা হচ্ছে দু হাজার বিশের মডেল তাই না? না কত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই এই গাড়িটা কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন? এক লাখ পঞ্চান্ন। এটা কাগজপত্রের কি অবস্থা? আপ কাগজপাতি। কত দিয়ে কিনলেন? এক লাখ পঞ্চান্ন। ও সেটা দু হাজার বাইশ। আসসালামু আলাইকুম। আজকে পুরাতন বাইকের হাটে অনেক বাইক উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন দেখি আজকে কেমন দামে বাইক বিক্রি হলো এবং বাইকের দাম কেমন ঈদে। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট, আলমডাঙ্গা বাইকের হাট। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় অবস্থিত। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস স্ট্যান্ডে অবস্থিত। তো চলুন দেখি আজকের বাইকের দাম কেমন। এখানে অনেকে বলে এবং ভিডিও দেখে মাত্র বিশ হাজার তিরিশ হাজার টাকার বাইক পাওয়া যায়, আসলে কি পাওয়া যায় সেটা আমরা আজকে হাটের ভিতরে যাই দেখবো। তো চলুন দেখি। এখানে একটা একশো একশো সিসির বাইক দেখতে পাচ্ছি, ডিসকভার। এটার দাম কত হয় দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে ভাই ডিসকভার একশো সিসির বাইকটা আপনার?
জি ভাই, আমার ভাই।
এটার দাম দিচ্ছেন কত ভাই?
দাম দিচ্ছি নব্বই হাজার ভাই।
মাত্র নব্বই। এটা হচ্ছে নাম্বার কোন জেলার?
চুয়াডাঙ্গা ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার। এটা দাম দিচ্ছে মাত্র নব্বই হাজার। এটা চলছে কত কিলো ভাই?
আঠারো হাজার একশো চৌষট্টি কিলোমিটার।
আঠারো হাজার একশো চৌষট্টি কিলোমিটার চলছে। তাহলে মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করে না?
না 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 না, করা না।
আচ্ছা আচ্ছা, এটার কন্ডিশন ফ্রেশ আছে, আপনার নিলে নিতে পারেন। এটা ডিসকভার অনেকে আশি পঁচাশির ভিতরে চাচ্ছেন, তারা নিতে পারেন। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি হোন্ডা, হোন্ডা লিভো।
হোন্ডা লিভো ভাই। জি,
ও আচ্ছা, এটা তেলে কেমন যায় হোন্ডা লিভো ভাই?
তাহলে সত্তর প্লাস।
সত্তর প্লাস। ও আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা উনিশের মডেল ভাই।
উনিশের মডেল। এটা কোন জেলার নাম্বার?
এটা কুষ্টিয়ার নাম্বার ভাই।
এটা কুষ্টিয়া নাম্বার। এটা চলছে কত কিলো দেখি। এটা কি ডিজিটাল মিটার তাই না ভাই?
জি ভাই, ডিজিটাল।
ডিজিটাল মিটার, দশ হাজার কিলো চলছে এটা। ভাই এটা নতুনের দাম কত? এটা
কোন তো বলতে পারলাম নতুন কত জানি ভাই।
এটা রাখা যাবে কেমন?
দাম দিচ্ছি ভাই এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ দিচ্ছেন, একটু কম বেশি তো করা যাচ্ছে, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে। প্রতি হাটে তো আপনি আসেন তাই না ভাই?
জি ভাই, এখানে আসি প্রতিহাট এখানে।
আর কাগজপাতি নিতে কোনো সমস্যা নেই, সব আমরা নিজেরা ঠিক করে দেন।
না, কোনো সমস্যা নাই ভাই। জি, স্মার্ট কার্ড মার্ট সব রেডি আছে।
আচ্ছা, এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, এই আরটিআর কি আপনার?
জি ভাই, আমার ভাই।
এই যে আরটিআর দেখতে পাচ্ছি, আরটিআরটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কত সালের মডেল ভাই আরটিআর?
এটা সতেরোর মডেল ভাই।
দু হাজার সতেরো মডেল। এটা চলছে হচ্ছে,
আমার।
এটা চলছে কত কিলো? এটা ট্রিপ করা আছে, চলছে কত?
জি ভাই,
এখানে আরটিআরটার সাউন্ড কিন্তু অনেক গুড, আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড। এই ভাইরা দেখতেছে গাড়িটা।
ওটা ভাই নব্বই হাজার
ভাই আরটিআর দাম কত দিচ্ছেন ভাই?
ভাই। এটা এটা এক লাখ দশ হাজার ভাই।
এক লাখ দশ। এটা ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ এক লাখ দশ, এক লাখ দশ চাচ্ছেন তাই তো?
ফুল টাকার কাগজ ভাই। জি জি, এক লাখ দশ ভাই।
এটা কোন জেলা নাম্বার?
মেহেরপুর নাম্বার।
মেহেরপুর নাম্বার। ভাই অনেকে হচ্ছে কাগজপাতি নিয়ে সমস্যা তো নেই নাকি? বাইরে জেলা থেকে যদি কেউ নেই?
না, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই তাই তো?
মেন মালিকের আইডি কার্ডে ফটোকপি ছবি সব রেডি আছে।
সবকিছু আপনারা করে দেবেন তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে। আরটিআর দু হাজার উনিশের মডেল, এটা হচ্ছে দু হাজার সতেরো, দু হাজার সতেরো মডেল, এক লাখ দশ হাজার চাচ্ছে, একটু কম বেশি করা যাবে তাই না ভাই?
জি, সতেরো। কি দাম করার সুযোগ আছে।
আপনার নাম্বারটা দিয়ে দেবো। হ্যাঁ, আপনার নামটা বলেন তো একবার ভাই।
আমার নাম আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক। আরেকটা টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি ডিসকভার, এটা কত দিচ্ছেন দাম? এক লাখ পঁচিশ। এটা কত সালের মডেল? এটা কি কাগজ আছে? ফুল টাকা না হাফ টাকা? কোন জেলা নাম্বার? ঝিনাইদহ নাম্বার। আচ্ছা ঠিক আছে, এটা নাম্বার তো চলছে কত কিলো ভাই? এটা চলছে হচ্ছে ও দু হাজার চারশো এগারো কিলো চলছে।
দশ হাজার চারশো এগারো।
এটা দাম দিচ্ছেন কত?
এর দাম দেওয়া হয়েছে এক লাখ
পঁচাশি নাকি? এক লাখ পঁচিশ। আচ্ছা ঠিক আছে, একটু কম বেশি তো করা যাচ্ছে, কাগজপাতি নিয়ে তো কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, এটা তেলে যায় না অনেক? তেলে কেমন যেতে পারে? ষাট পঁয়ষট্টি তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা কত সালের মডেল? দু হাজার বাইশের মডেল। এটা চলছে কত কিলো দেখায় আপনাদের একটু। এটা হচ্ছে পাঁচ হাজার একশো আশি কিলো চলছে তাই তো? এটা নাম্বার বা কোনো কিছু আছে?
One test.
On test. আচ্ছা এটাও তো শোরুম তাইলে, যে কোনো জেলা থেকে নিলে না কাগজ তার নামে করতে পারবে। আচ্ছা ঠিক আছে। এই আরেকটা ডিসকভার, অনেক ডিসকভার আনছেন আজকে, টোয়েন্টি ফাইভ। এটা কোন জেলার নাম্বার বা নাম্বার কোন জেলার?
এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। এটা দাম দিচ্ছেন কত? এক লাখ পঁচিশ। সব এক লাখ পঁচিশ। এক মানে এক কথায় টোয়েন্টি ফাইভ সব পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে একশো পঁচিশ সিসির বাইক এক লাখ পঁচিশ হাজার টাকাই দাম দিছে। এটা চলছে দেখি কত কিলো। এটা হচ্ছে চলছে বিশ হাজার কিলো, বিশ হাজার আটশো তিরিশ কিলো চলছে। আপনাদের দেখাই কত, বিশ হাজারই তো,
না, এটা হলো তাই তো বিশ হাজার আটশো।
হ্যাঁ বিশ হাজার আটশো।
অরিজিনাল আছে।
অরিজিনাল, এটা অরিজিনাল। আপনার মিটার টেম্পারিং তো কোনো কিছু করেন না তাই তো? এখন যদি গাড়ি একটা কেউ চয়েস করে তাহলে কিভাবে নিবে?
আমার সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আছে, সেখানে আসতে পারে কিংবা হাটে আসতে পারে।
শোরুম কোথায়? কোথায়? দর্শনাতে? দর্শনাতে, হ্যাঁ। আচ্ছা আপনাকে তো অনেকে চিনে, কারণ একটা ভিডিওতে ভাইরাল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন ফ্রেশ, খারাপ না। এটা কি সেলফ আছে? সেলফ একবার স্ট্যান্ড হয় নাই, একবার দাও তো। সেলফ কিন্তু একবারে নিয়ে নেবে, এই যে একবারে নিয়ে নিছে। ঠিক আছে, রং করলে হবে। ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, আপনারা শুনতে পাচ্ছেন। এই যে গাড়ি আপাতত কোনো কাজ নাই। তোমার নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ হাসিবুল ফুয়াদ, Hasibul Islam Fuad.
আচ্ছা হাসিবুল ইসলাম। ও আচ্ছা, নাম্বার পর নাম্বারটা তো তারপরও আছে, তারপর বলো।
Zero one seven one nine five seven two one eight one.
আচ্ছা, এই জন প্রত্যেক হাটে আসেন,
যে প্রত্যেক হাটে এই জায়গায় পাবেন।
এই জায়গায় পাবো, একদম মাঝামাঝি, মাঝামাঝি এই যে বাতির পাশে, তাই তো?
যে একদম জি।
আচ্ছা ঠিক। এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, তো চলুন দেখি দামটা কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই? পালসার কি আপনার?
জি ভাই,
এটা কত সালের মডেল ভাই?
আঠারো উনিশ সালে মডেল,
দু হাজার আঠারো উনিশের মডেল, তাই তো? এটার দাম দিচ্ছেন কত?
দাম দিছি এক লাখ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বান্ন।
জি,
তাহলে তো অনেক কম। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি দুইটা কিস্তি দেওয়া আছে আর দুইটা হলে শোধ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে কত হাজার কিলো চলছে?
এটা লিগালে সাতাশ হাজার কিলো চলিছে, ওইভাবে আছে, কোনো মিটার টেম্পারিং করা নেই।
ও কোনো মিটার টেম্পারিং কিছু করেননি, তাই তো?
না না,
আচ্ছা ঠিক আছে। আজকে যদি না বিক্রি হয় সামনে হাটে আসবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর যদি এমনিতে যদি বাইক দেখতে চাই কোথায় আসবে? আলমডাঙ্গাতে?
বাইক দেখতে চাইলে আলমডাঙ্গা পুরাতন বাস স্ট্যান্ড স্টেশন রোডে আসতে হবে।
ও তাইলে ওখানে পাবে।
জি, ওখানে।
আচ্ছা ঠিক আছে। গাড়িতে কোনো কাজ নেই, তাই না ভাই?
না, গাড়ি কোনো কাজ নেই।
গাড়ি এক হাতের গাড়ি, তাই তো ভাই?
জি,
এক হাতের গাড়ি, টায়ার কন্ডিশন ফ্রেশ আছে, সব কিছু ওকে। দাম চাচ্ছেন এক লাখ এক লাখ বাহান্ন।
এক লাখ বাহান্ন,
ঈদ উপলক্ষে কোনো ছাড় মার দিচ্ছেন না?
এক ঈদ উপলক্ষে এক লাখ সাতচল্লিশ, আরো দুই হাজার কম, এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ সাতচল্লিশ একবার, এক লাখ পঁয়তাল্লিশ, তাই তো পালসার?
এক লাখ পঁয়তাল্লিশ উপলক্ষে এবং আপনার ভিডিও দেখার স্বার্থে যদি কেউ আসে।
আচ্ছা ঠিক আছে, পালসার এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঈদ উপলক্ষে স্যার, তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ রকিউদ্দিন মোল্লা।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম্বারের লাস্টে কত?
লাস্টে সত্তর zero nine six three seven one double zero seven zero.
আর একটা দেখতে পাচ্ছি হোন্ডা, তাই তো ভাই?
হ্যাঁ হোন্ডা ভাই।
হোন্ডা ভাই, এটা কি কিনলেন ভাই?
হ্যাঁ কিনলাম।
ভাই কত দিয়ে কিনলেন ভাই?
তিরাশি হাজার, তিরাশি হাজার।
মাত্র তিরাশি হাজার। এটা কোন জেলা গাড়ি ভাই?
এ চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ফুল টাকার কাগজ, তাই না ভাই? ও আচ্ছা, গাড়ি কিনে খুশি তো ভাই?
হ্যাঁ খুশি।
ও, আপনাদের বাসা কোথায়?
আর ঝিনাইদহ বিষয়খালি বাসা।
আচ্ছা, গাড়ির দাম কেমন দেখলেন হাটে?
মোটামুটি সেই নেওয়ার মতনই।
নেওয়ার মতো আছে, তাই তো? মানে বেশি তো না? আচ্ছা, আপনারা খুশি তাই তো ভাই? আপনি নিজে চালাবেন?
জি আমি চালাবো, আমি নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ফুল টাকার কাগজ।